আসসালামু আলাইকুম। জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট, পদের নাম ক্যাশিয়ার, পরীক্ষার তারিখ 21/1/2023। এটা ছিল লিখিত পরীক্ষা। এটা সম্পূর্ণ সমাধান আজ দেব, চলেন শুরু করা যাক। প্রথমে ছিল এমসিকিউ মাল্টিপল চয়েস, মানে ইংরেজি। অ্যাডভার্ব অফ স্ট্রেংথ is, উত্তর হবে strongly. Find the ODD one, এখানে হবে ডি নাম্বার রিড। এরপর ছিল an article is used before, উত্তর হবে a noun. Bootleg means D number smuggle. এরপর ছিল dash is the antonym of the honorary, উত্তর হবে সি স্যালারিড। এরপর 2 নাম্বার ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, মানে বাংলা দেওয়া আছে, এটা ইংলিশ করতে হবে। ক নাম্বারে তুমি কারোর সাথে কথা বলছো, who are you speaking to বা টকিং টু দিলে হবে। তুমি কি কখনো সিলেটের জাফলং গিয়েছ? ইংরেজি হবে have you ever been to Jaflong of Sylhet. Bangladesh একটি নদীমাতৃক দেশ, এর ইংরেজি অনুবাদ হবে Bangladesh is a land of rivers. তেল পানিতে ভাসে, এর ইংরেজি হবে অয়েল ফ্লোটস ইন ওয়াটার। দেশকে ভালোবাসতে হবে, এটা হবে we ought to love our country.
এরপর 3 number, fill in the blanks of the following sentence. He gets well with his colleagues. উত্তর হবে on, gets on. He does not leave his house dash 9 o'clock. এখানে হবে before. I shall meet you dash 5 o'clock. এখানে and Sunday in January. উত্তর প্রথমটাই হবে এ অ্যাট অ্যান্ড দ্বিতীয়টায় on. I shall look the matter, এখানে হবে into. The cube camporee took place in Senegal dash Moulvibazar district. Answer হবে অফ। 4 নম্বরে ছিল write a short paragraph on Dhaka International Trade Fair 2023। বাণিজ্য মেলা সম্পর্কে প্যারাগ্রাফ লিখতে বলছে। গুগলে সার্চ দিয়ে দেখতে পারবেন। মেট্রো রেলটা ওইটা বেশি ইম্পর্টেন্ট, বিভিন্ন চাকরি ক্ষেত্রে আসবে। এক কথায় লিখুন, মানে সাধারণ জ্ঞান। আমার দেখা নয়াচীন গ্রন্থের লেখক কে? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ করেন কে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? উত্তর হবে ধ্বনি। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? উত্তর হবে 10টি। ফেরারি ডায়েরি কোন পটভূমিকায় রচিত? উত্তর হবে মুক্তিযুদ্ধ। 6 নম্বরে বিপরীত শব্দ লিখুন। টাটকা বিপরীত শব্দ হচ্ছে বাসি। সুশীল এর বিপরীত শব্দ হচ্ছে দুঃশীল। আস্তি এর বিপরীত শব্দ হচ্ছে নাস্তি। অর্বাচীন এর বিপরীত শব্দ হচ্ছে প্রাচীন। সংশ্লেষণ এর বিপরীত শব্দ হচ্ছে বিশ্লেষণ। 7 নম্বর ছিল বীরশ্রেষ্ঠ খেতাব কয়জন পেয়েছিলেন তাদের নাম লিখুন।
বীরশ্রেষ্ঠ খেতাব পেয়েছিলেন 7 জন, যথা মুন্সী আব্দুর রউফ, মুস্তফা কামাল, মতিউর রহমান, নূর মোহাম্মদ শেখ, হামিদুর রহমান, রুহুল আমিন ও মহিউদ্দিন জাহাঙ্গীর। এরপর 8 নম্বর ছিল একুশে গ্রন্থমেলা সম্পর্কে লিখুন। 9 নম্বরে পুনরূপ লিখুন। OMR optical mark radar, UNHCR United Nations High Commissionerate for Refugees, ICDDRB International Centre of Diarrhoeal Disease Research Bangladesh, MICR full meaning হচ্ছে ম্যাগনেটিক উইন্ড চার্টার রেডার বা রিকগনাইজেশন। 10 নম্বরে 7 মার্চের ভাষণ ও বাংলাদেশ স্বাধীনতা সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন। এখন আমার ছিল একটা গণিত। 10 টাকায় 12টি দরে কোনো জিনিস ক্রয় করে 10 টাকায় 8 টাকা দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? ওকে দেখেন, 12টির ক্রয় মূল্য 10 টাকা, একটি ক্রয় মূল্য তো আবার 8টি বিক্রয় মূল্য 10 টাকাতে, সুতরাং লাভ বের করতে হবে ঐকিক নিয়মে। হবে 50% লাভ হবে।
এরপর ছিল 12 নম্বর গণিত। একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? ধরি আয়তাকার প্রস্থ x metre এবং দৈর্ঘ্য 2x metre. প্রশ্ন মতে 2x গুণন x সমান 512, 2x square সমান 512, x square সমান 256, x এর মান 16। আয়তকের বিস্তার 16 মিটার এবং দৈর্ঘ্য 16 গুণন 16, 2 গুণন 16, এখানে 32। তাহলে পরিসীমা হবে 96 মিটার। সর্বশেষ অঙ্কটি ছিল x plus 1 by x সমান 3 হলে প্রমাণ করো যে x cube plus 1 by x cube সমান সমান 18। Okay, thank you. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী চাকরির সকল আপডেটের জন্য। আল্লাহ হাফেজ।